Fruit custard তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল কাস্টার্ড। এটা হচ্ছে মালাই ফ্রুট কাস্টার্ড। এইটি ফ্রুট কাস্টার্ডের চেয়ে খেতে যেমন বেশি মজার, তেমনই খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন আপনি। আর এটি তৈরি করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোনো রকমের দুধ জাল দিতে হবে না, রান্না করতে হবে না, আর মেহমানকে আপনি বসিয়ে রেখে ইনস্ট্যান্ট ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। যে কোনো ওকেশনে, যে কোনো সময় আপনি এই কাস্টার্ডটি মজা করে খেতে পারবেন খুবই অল্প সময়। আসসালামু আলাইকুম, welcome to আম্মুর রসুইঘর। আজকে আপনাদেরকে দেখাবো মালাই ফ্রুট কাস্টার্ড। চলুন তাহলে তৈরি করি। দেখতেই পাচ্ছেন এক ঝুড়ি ফল নিয়ে বসেছি। এখানে বেশিরভাগই আমি সিজনাল ফল ব্যবহার করেছি। প্রথমে নিয়ে নিলাম আম। যেহেতু আমের সিজন, আম ছাড়া তো এখন চলবে না, তাই না? আম খুব ভালো করে ধুয়ে তারপরে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে যে আপনাকে আম ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, যেহেতু সিজনাল ফল সেহেতু আমি নিয়ে নিয়েছি। আপনার হাতে থাকা যে কোনো ফল আপনি এখানে ব্যবহার করতে পারবেন এবং চেষ্টা করবেন ফলগুলো যেন মিষ্টি হয়। মিষ্টি জাতীয় ফল হলে কিন্তু কাস্টার্ডটা খেতে বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কিউব কিউব করে আমটাকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। যেহেতু এখন আমের সিজন, আম খেতে আমরা সবাই খুব পছন্দ করি, তাই আমি দুটো আম নিলাম। এখন আমগুলো কাটা হয়ে গেলে একটা প্লেটে সাইড করে রেখে দিচ্ছি। এখন নিচ্ছি অ্যাপেল। আপনি যে কোনো অ্যাপেল নিতে পারেন, আমি এখানে সবুজ অ্যাপেলটা নিয়েছি, লাল অথবা আপনি যে কোনো অ্যাপেলই ব্যবহার করতে পারেন। আর সবুজ অ্যাপেলটা নেওয়াতে আমার যেটা হয়েছে, এটার সুইটনেসটা একটু কম ছিল। অবশ্য এখানে সুইট অ্যাপেল থাকলে বেশি মজা হয় কাস্টার্ডটা। এখন আমি নিয়ে নিয়েছি মালটা। মালটার খোসা ছাড়াতে ছাড়াতে আপনাদেরকে কিছু কথা বলছি, সেটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি আপনার এই কাস্টার্ডের মধ্যে মালটা ব্যবহার করেন, অবশ্যই মালটা কেটে একটা আলাদা বাটিতে করে রেখে দিবেন, কারণ কাস্টার্ড যদি আপনি ঠান্ডা ফ্রিজে ঠান্ডা করে খেতে চান, আর আমি ইনস্ট্যান্ট এখনই খাবো তাই আমি মালটাটা ব্যবহার করছি। আর যদি আপনি মাখিয়ে মালটাটা সবগুলো ফ্রুটসের সাথে মাখিয়ে কাস্টার্ডের সাথে ফ্রোজেন করেন, তাহলে সেক্ষেত্রে মালটার থেকে যে রস বের হয় বা ভেতরের যে একটা কষ টাইপের বের হয়ে আসে, সেজন্য কিন্তু আপনার পুরো কাস্টার্ডটাই একদম তেতো হয়ে যাবে, একটা বাজে টাইপের টেস্ট চলে আসবে। তাই মালটাটা অবশ্যই আলাদা রাখবেন, যখন খাবেন তখন মেশাবেন। আর এখন নিচ্ছি আমি তালের শাঁস। তালটা এখন খুব ভালো পাওয়া যাচ্ছে, তাই আমি তালের শাঁসটা ব্যবহার করেছি। আপনি চাইলে অন্য যে কোনো ফল নিতে পারেন। তালের শাঁসগুলো কেটে রেডি করে একসাথে নিয়ে নিলাম।
এবার নিচ্ছি আনারস। আনারসটাও যে আসলে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, এটা এখন পাওয়া যাচ্ছে তাই আমি আনারসটাও নিয়ে নিয়েছি। আনারসের ক্ষেত্রেও সেম কথাই আমি বলবো, আনারস আপনি যদি আপনার কাস্টার্ডে ব্যবহার করেন, আপনি এই আনারসটা মিক্স করে অবশ্যই ফ্রিজে রাখবেন না। আনারসটা কেটে রেখে দিবেন, যখন খাবেন তখন আপনি মিক্স করে নেবেন, তাহলে আনারসের সাথে যে ফ্রুটসগুলো মিশবে তাহলে খেতে ভাল লাগবে। আর তা না হলে আনারস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, যদি এটা কেটে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে আপনার ফ্রুট কাস্টার্ডের কিন্তু থিকনেসটা নষ্ট হয়ে যেতে পারে, তাই এটা কেটে আলাদা করে রেখে দিবেন। এবার নিচ্ছি আনার। আনারটা যেমন কাস্টার্ডের মধ্যে খেতে ভালো লাগে তেমন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি বলবো অবশ্যই যত রকমের ফল আছে ব্যবহার করেন, সাথে আনারটা রাখার চেষ্টা করবেন। আনারটা দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও ভালো লাগবে, তাই এটা অবশ্যই রাখবেন। আমার সবগুলো ফল রেডি। এখন আমি সব কিছু মিক্স করব। প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই। আমি এই টক দইয়ের এই পাঁচশো গ্রামের জারের হাফ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একটা ডানো ক্রিম। এই ক্রিমের পুরোটাই আমি ব্যবহার করব। আর এই ডানো ক্রিমটা এখন সব জায়গায় পাওয়া যায়, খুবই অ্যাভেলেবেল, এটা আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর সাথে ব্যবহার করব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আসলে আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, আপনি চাইলে পুরোটাই ঢেলে দিতে পারেন। আমি এখানে একটা কৌটার হাফ ব্যবহার করেছি, আমার যতটুকু সুইটনেস ভালো লাগে সেই অনুযায়ী। আর কনডেন্স মিল্কটা ব্যবহার করলে যেটা হয়, একটা থিকনেস তৈরি হয়, একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়, যেটার কারণে কাস্টার্ডটা খেতে খুবই মজা লাগে। এখন সব কিছু আমি একটা উইক্সের মাধ্যমে খুব ভালো করে ফেটে নেব। খুব ভালো করে ফেটে নিয়ে একটা ক্রিমি টেক্সচার তৈরি করব। এবার আমি একে একে কেটে রাখা সবগুলো ফ্রুটস ঢেলে দিব। যেহেতু এখনই আমি এটি পরিবেশন করব এবং আমরা সবাই খেয়ে ফেলবো, তাই আমি কিন্তু সবগুলো ফ্রুটস এখানে ঢেলে দিচ্ছি। আর আপনি যদি এটাকে ঠান্ডা করে তারপরে খেতে চান তাহলে এই ফ্রুটসগুলোর মধ্যে অবশ্যই মালটা এবং আনারস পরে ব্যবহার করবেন। এখন সব কিছু একসাথে একটা চামচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা লুকস চলে আসছে, দেখেই লোভনীয় লাগছে, তাই না? আর এখন এই আনারের দানাগুলো দিয়ে দিচ্ছি। দেখছেন তো কত সুন্দর লাগছে, খুবই লুক্রেটিভ একটা লুক তৈরি হয়েছে। এটা দেখলে কার না খেতে ইচ্ছা করবে বলেন তো? আপনি যে কোনো সময় এই কাস্টার্ডটি বানিয়ে খেতে পারেন। এটা খেতে যে কি মজা, কি যে মজা! আর এই মালাইয়ের কারণে এটার টেস্ট কিন্তু ডাবল হয়ে যায়। দেখলেন তো কত সহজেই মালাই ফ্রুট কাস্টার্ড তৈরি করা যায়, কোনো রকম দুধ জাল দেওয়া, কোনো রকমের কষ্ট ছাড়াই। তাহলে আপনারা অবশ্যই এই মালাই কাস্টার্ডটি খাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।